হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দুলখা মাধবীলতা, বাতাসে দুলখা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দুলখা মাধবীলতা, বাতাসে দুলখা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তো আজ সিগ্ন ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তো আজ সিগ্ন ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার ব্যাকুলতা। তোমার নামের দুরুদ জপে, তোমার নামের দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হিমেল পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমেল পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরে ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। তোমার নামের দুরুদ জপে, তোমার নামে দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দুলখা মাধবীলতা, বাতাসে দুলখা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।